কি ব্যাপার, এত রাতে দরজা ঢকঢকায় কেটে রে? জাহাঙ্গীরের তো টাকা দিয়ে যাচ্ছি, পুলিশের তো আসার কথা না। এ দাঁড়ান খুলিচ্ছি, মনে হয় ব্যস্ত হয়ে পড়ছেন। কি ব্যাপার স্যার, এত রাতে আপনারা? আমি তো কোনো অপরাধ করিনি।
এ তোর নামে ওয়ারেন্ট আছে, কয়েকদিন একটা জেলের থেকে আয় চ। মাদকের মামলাত এই নিয়ে তোকে চারবার ধরলাম, তাও তোর লজ্জা হলো না। চল বেড়া গাড়ি তোর।
স্যার, জাহাঙ্গীর কি আপনাদের কোনো টাকা পয়সা দেয়নি?
জাহাঙ্গীর কেটারে আর উইকা টাকা দিবি?
জাহাঙ্গীর চেনেন না, হাবিব ভাইয়ের সাথে থাকে আর এলাকাত পলিটিক্সও করে।
ওই মাদারে তো খুঁজিচ্ছি, 3 দিন হলো বাড়ি পাহারা দিচ্ছি, তাও এক পাচ্ছি না। এই মাদক মামলার সাথে উই আর ডনও তো সম্পৃক্ত আছে।
হ স্যার, জাহাঙ্গীর তো প্রতিদিন 1000 করে নেওয়ার জন্য পাগলা হয়ে গেছিল, আর ডনেক তো 2000 করে দিছি। পরে দেয়নি দেখে তো সেই কায়জা, তারপরেই তো আমরা কট খেয়ে গেলাম। তবে স্যার এলা সব তোতার লিডেই হয়েছে, আর মাঝখান থেকে কাম করছে ডন।
সবই জানি, মোস্তা রিমান্ডে সব স্বীকার করছে। রাজনীতির ট্যাগ লাগায় কেউ পার পাবি না, সবগুলোকে গ্রেপ্তার করবো।
যাই বলেন না কে শামসু ভাই, এবারে সম্মেলন কিন্তু অন্যরকম লাগিচ্ছে।
অন্যরকম লাগিচ্ছে মানে? সব কিছু তো ঠিকঠাকই আছে।
সবই ঠিক আছে, কিন্তু গতবার তো আপনি আমাদের সাথে ছিলেন না। প্রেসিডেন্ট অনেক আশাবাদী, সকল ভুল ভ্রান্তি শুধরে নিয়ে দল এবার অনেক দূর এগিয়ে যাবে। আর আপনার মতো পরিশ্রমী নেতা আমাদের পাশে থাকলে মনের জোরও অনেক বেড়ে যায়। তাহলে ভাই, বগুড়ার এবার কাক কাক নেতা বানাচ্ছেন, সব কি ঠিক করছেন?
আমি তো সবাইকে প্রতিযোগিতায় নামিয়ে দিছি, যার জনপ্রিয়তা বেশি দেখবো তাকেই নেতা বানামো।
এটা খুব ভালো হয়েছে, এতে করে যোগ্য সম্পন্ন নেতা খুঁজে পেতে সুবিধা হবে। চাইলেই তো কাউকে নেতা বানানো যায় না, প্রতিযোগিতার মাধ্যমে নেতা বাছাই করাই হলো সর্বোত্তম পন্থা।
কামাল ভাই, রাজশাহী বিভাগের মধ্যে বগুড়া জেলায় সাংগঠনিকভাবে অনেক পিছিয়ে আছে। এখন টার্গেট একটাই, বিভাগের মধ্যে সাংগঠনিকভাবে আমার জেলা যেন ফার্স্ট হয়। আমার জন্য দোয়া করবেন, প্রেসিডেন্ট যে আস্থা রাখছে সেটা যেন পূর্ণ করতে পারি। একটা দল সঠিকভাবে পরিচালনা করতে গেলে একার পক্ষে কিন্তু সম্ভব না। সবাইকে ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে এবং একে অপরের ওপর ভরসা রাখতে হবে।
দলের স্বার্থে আমাদের ঐক্যবদ্ধ হয়ে থাকা জরুরি। তে তৃণমূল পর্যায়ে কার কেমন অবস্থান দেখলেন?
মাস্টারের জনপ্রিয়তাই বেশি, তবে তোতা শফিক হাবিবেরও কম না। তাই অনেক ভাবনা চিন্তা করে এদের মধ্যেই নেতা সিলেক্ট করছি। প্রথম অধিবেশন শেষ করি তারপর ঘোষণা কর্মনি। তাহলে ভাই চলেন মঞ্চ বিলে যা হোক।
আচ্ছা চলেন।
এই মাস্টার চাচার আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
আজকের সম্মেলন
সফল হোক, সফল হোক।
এ আস্তে আস্তে, আর স্লোগান দেওয়া লাগবে না। শিক্ষা, শান্তি, উন্নতি জনতা পার্টির মূলনীতি। প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম। আজকের এই সম্মেলনে উপস্থিত সকল নেতাকর্মীর প্রতি রইল জনতা পার্টির পক্ষ থেকে শুভেচ্ছা ও প্রাণ ঢালা অভিনন্দন। প্রিয় ভাইরা, আমি আজকে বেশি কথা বলবো না, কারণ কেন্দ্র থেকে নেতাকর্মীরা এসে উপস্থিত হয়েছেন। শুধু এইটুকু বলতে চাই, গত কমিটিতে সেক্রেটারি থাকা অবস্থায় আমি আমার দায়িত্বে অবহেলা করিনি এবং সকল সাংগঠনিক কর্মকাণ্ড নিষ্ঠার সাথে পালন করে গিয়েছি। প্রত্যেকটা উপজেলায় কমিটি দিতে না পারলেও যে কয়টাতে দিয়েছি কেউ বলতে পারবে না কমিটি বাণিজ্য হয়েছে।
ঠিক ঠিক।
ঐক্যবদ্ধ জাতিকে যেমন কেউ হারাতে পারে না, সংঘবদ্ধ সংগঠন থাকলে দলের জন্য তা মঙ্গলকর। আজকের সম্মেলনে যেই নেতা হোক তার প্রতি আমার শুভেচ্ছা থাকবে। হিংসা বিদ্বেষ ভুলে আসুন দলের জন্য কাজ করি এবং একটি সুস্থ সুন্দর দেশ গড়ি। একটি সমৃদ্ধশীল দেশ গড়তে হলে আমাদের সামাজিক ও মানসিকভাবে কাজ করতে হবে। যদি নিজের পরিবর্তন না করতে পারি তাহলে দেশের কি পরিবর্তন করব? তাই নিজের পরিবর্তন আগে করতে হবে। এই পর্যায়ে বক্তব্য রাখবেন আমার সহযোদ্ধা এবং সাবেক সভাপতি হাবিবুর রহমান হাবিব। তাকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে আহ্বান করছি।
এই হাবিব ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
আজকের সম্মেলন।
সফল হোক, সফল হোক।
প্রিয় সহযোদ্ধারা, দূর দূরান্ত থেকে যারা এই সম্মেলন সফল করতে আসছে তাদের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন আমি দীর্ঘদিন বগুড়া জেলার সভাপতির দায়িত্ব পালন করছি। যার কাঁধে দায়িত্ব থাকে তার দোষগুণও থাকে, এটাই স্বাভাবিক। আমি যতটুকু পারছি দলের জন্য কাজ করে গেছি। যদি আপনাদের দোয়া ভালোবাসায় আবার সম্মান পাই, দলের জন্য আরও কাজ করে যাব। বগুড়া জেলার কৃতি সন্তান আমাদের অভিভাবক কোপা সামছু অবশ্যই যোগ্য ব্যক্তিকে দায়িত্ব দেবেন। ঢাকা থেকে অনেক নেতাকর্মী আসছে, আমি আর আমার বক্তব্য বাড়াতে চাই না। সবাই আমার জন্য দোয়া করবেন এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
হাবিব ভাইয়ের সাথে একমত হয়ে আমি বলতে চাই, কোপা সামছু অবশ্যই যোগ্য ব্যক্তিকে দায়িত্বে বসাবে। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বগুড়া ৭ আসনের সাবেক এমপি শফিকুর রহমান শফিক ভাই। তাকে সংক্ষিপ্ত আকারে কিছু বক্তব্য দেওয়ার জন্য মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।
উপস্থিত সকল নেতাকর্মীর প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন?
ভালো ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আজকের এই সম্মেলনে উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করতেছি। জনতা পার্টির মূলনীতি শুধু শিক্ষা শান্তির মধ্যেই সীমাবদ্ধ নয়, দেশের উন্নয়ন, সমাজের উন্নয়ন, জনসম্পদের উন্নয়ন, আমরা যারা দলের জন্য দীর্ঘ ত্যাগ সংগ্রাম করে আসছি তাদের মূল্যায়ন। একটু আগে মাস্টার সাহেব বলে গেলেন, আমাদের মানসিকতার উন্নয়ন হলে দেশেরও উন্নয়ন হবে। তাই কেন্দ্রের লিডারদের বলতে চাই, বগুড়া সৎ যোগ্য নেতা বানানো হোক, যারা স্বজনপ্রীতি করবে না, টাকা খায়া ইউনিয়ন উপজেলায় কমিটি দিবে না, ত্যাগী নেতাদের মূল্যায়ন করবে এবং দলের গঠনতন্ত্র ঠিক রেখে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেতা যাই হোক, তাদেরকে এই সব মানতে হবে। কথা আর বাড়াবো না। কেন্দ্রে থেকে কামাল ভাই, দুলু ভাই এবং বগুড়ার কৃতি সন্তান কোপা সামছু উপস্থিত আছে এই সম্মেলন সফল করার জন্যে। সবাই আমার প্রতি সুদৃষ্টি রাখবেন। আমি জনতা পার্টির সাথে দীর্ঘদিন হলো সম্পৃক্ত আছি। খোদা হাফেজ, জনতা পার্টি জিন্দাবাদ।
এ বর্তমান ভালো লাগছে না।
এ আস্তে আস্তে, ভলেন্টিয়াররা সবাই কোথায়? অডিটোরিয়ামে এত কথা হয় কেন? এ টেরা, এই এত কথা হয় কেরে? যার সমস্যা হচ্ছে বেড়ে যান। দুই একজনের জন্য সবারই ডিস্টার্ব। ঢাকার থেকে নেতাকর্মীরা আসছে, হাউখাউ শুরু করছে। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবে বগুড়ার কৃতি সন্তান, আমার অভিভাবক, যার হাত ধরে আমার রাজনীতিতে আসা, আপনাদের সকলের প্রিয় কোপা সামছু। তাকে মঞ্চে এসে কিছু কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
এ বগুড়া জেলার কৃতি সন্তান আছে? এ কোন সে নেতা?
আজকের এই সম্মেলনে উপস্থিত আছে কেন্দ্রের সাংগঠনিক সম্পাদক SM Kamal ভাই। এছাড়াও উপস্থিত আছেন মানব বিষয়ক সম্পাদক দুলু ভাই এবং প্রত্যেকটা উপজেলা ইউনিয়নের নেতাকর্মীরা। সবার প্রতি রইল জনতা পার্টির পক্ষ থেকে রক্তিম সালাম, আসসালামু আলাইকুম। আমি অনেক দিন হলে পরিকল্পনা করেছিলাম বগুড়ার কমিটি একটু ভিন্ন পন্থায় অবলম্বন কর্ম। নেতৃত্ব শুরু হয় তৃণমূল থেকে। প্রেসিডেন্ট সেক্রেটারি শুধু নেতাই না, তাদের দায়িত্ব পুরো জেলার। সেক্ষেত্রে তৃণমূল নেতাকর্মীদের গ্রহণযোগ্যতা আবশ্যক। এতদিন প্রত্যেকটা উপজেলা ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারির সাথে আলোচনা করছি এবং তাদের মতামত শুনছি, কারণ সংগঠন কখনো অজনপ্রিয় ব্যক্তিদের পরিচালনা হয় না। যদি পকেট কমিটি করা হয় তাহলে সংগঠন দুর্বল হয়ে পড়বে, তখন রাজনীতি হয়ে যায় প্যাডনীতি, টেকা জিটি নেতা দৌড়ে সিটি। সে সময় দেখা যায় দল আর জনগণের বদলে নেতাদেরই উন্নয়ন হয়। তাই সবার কাছে অনুরোধ, দায়িত্ব যাই পাক ন্যায় নিষ্ঠার সাথে পালন করা লাগবে। দলকে সামনে এগিয়ে নিয়ে যেতে হলে আমাদের সবারই ভূমিকা পালন করতে হবে। আর বেশি কথা বলতে চাই না, অনেক নেতাকর্মীরা আছে, তাদেরকে বলার সুযোগ দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই ন্যায় নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করবেন। আসসালামু আলাইকুম।
লাইন ঘাট মনে হয় কামে দিবি না, টাকা কি এগুলো যায় নাকি? একের পর এক সবাই বক্তব্য দিল, খালি আমাকেই সুযোগ দিল না।
কিরে তোতা, তুই এটি ঝিম ধরে একলা একলা বসে আছু কে?
বস থাকবি না কি করবি? মাস্টার কত বড় একটা ব্যাগ কেনা লোক, সকলকে বক্তব্য দেওয়ার সুযোগ দিল, আমাকে খেলে দিল না।
এ তুই এটি বক্তৃতা দিয়ে কি করবো, আর না হয় পরে কষিনি।
মিশে এক ফাউল কথা জান কোয়েন না, পরে কি আমি গরু ছাগলে শোনামো? সামসু কথাগুলো এখন কেন্দ্রীয় লিডাররা বক্তব্য দিবে, আমার সময় কুটি। সবাই দেখতেছি ভেটো দিচ্ছে, আমার কেউ নেতা হবার দিবি না।
এত চাপ লিস না তো, তুই নেতা হবার না পারলেও ইনশাল্লাহ আমি হয়ে যাবই। দুইজনের মধ্যে একজন হলেই কাম হয়ে যাবি।
দেখছো খারাই কথা উল্টাছে, কয়েকদিন আগেই গেলো আমি সভাপতি, তুই সেক্রেটারি। মনে রাখেন, নেতার চেয়ার কখনো ভাগাভাগি হয় না চাচা। তবে আজকের এই অপমানের কথা আমার সারা জীবন মনে থাকবি, যদি কোনোদিন সুযোগ পাই আর প্রতিশোধ নিমই।
কি করবো করতো, এখন আর ওল্লের মধ্যে মাথা দেওয়া যাবে না, এমনি খুব চাপের মধ্যে আছি।
এখন বক্তব্য রাখবে কেন্দ্রের সাংগঠনিক সম্পাদক এবং রাজশাহী বিভাগের দায়িত্বপ্রাপ্ত SM Kamal ভাই। তাকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, সবাই তাকে করতালির মাধ্যমে বরণ করে নিন।
এই কামাল ভাইয়ের আগমন
শুভেচ্ছা স্বাগতম,
বগুড়াবাসীর পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা।
উহু, সবাই সাইলেন্ট। আজকের এই সম্মেলনে সকল নেতাকর্মীর উপস্থিতি আমাকে মনোমুগ্ধকর করেছে। আমি অনেক জায়গায় কমিটি দেই, কিন্তু এত জনসমাগম কোথাও দেখি নাই। নেতাকর্মীদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, সবাই কিন্তু নেতা হতে পারবে না, তাই মনের মধ্যে কোনো ক্ষোভ রাখা যাবে না। সবাই কাঁধে কাঁধ হাতে হাত রেখে দলকে সুসংগঠিত করার জন্য মাঠে কাজ করে যেতে হবে। এখানে যারা উপস্থিত আছেন সকলেই জনতা পার্টির এক একটা শক্তি। বিরোধী দল ক্ষুব্ধ হয়ে আছে আমাদের ক্ষতি করার জন্য, তাই সকলকে সোচ্চার থাকতে হবে। ব্যক্তিগত শত্রুতা রেষারেষি কেউ দলের মধ্যে আনবেন না, কারণ এখানে সবাই আমরা এক পরিবার। দ্বিতীয় অধিবেশনে আমরা নাম ঘোষণা করব, আর কেউ কোনো বিশৃঙ্খলা করবেন না। এখানে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
প্রথম অধিবেশন এখানেই সমাপ্ত ঘোষণা করা হলো। দ্বিতীয় অধিবেশন শুরু হবে লাঞ্চের পর। কেউ বিশৃঙ্খলা করবেন না, আপনাদের জন্য খাবারের ব্যবস্থা আছে, ধৈর্য ধরে অপেক্ষা করুন। এ টেরা ভলেন্টিয়ার করে সবাক প্যাকেটগুলো দিয়ে দিবার।
আচ্ছা চাচা, করছি।
হ্যালো, সিদ্দিক নাকি রে?
হ সিদ্দিক, কে বলছেন আপনি?
আমি মোজাম্মেল হক, যাক ঢাকাত সবাই গুরু নামে চেনে।
ও গুরু, কি খবর? হঠাৎ করে আমার পার্সোনাল নাম্বারে ফোন দিলেন?
এমার্জেন্সি, আমার অফিসে আয় তো, তোর সাথে জরুরি কথা আছে।
গুরু, আমি তো এনা ব্যস্ত আছি, তে রাতে যাবনি।
ঠিক আছে, ব্যস্ততা ছাড়ে রাতে আসিস, অপেক্ষায় থাকলাম।
কিরে মামা, তুমি এটি দাঁড়িয়ে আছো, ভিতরে তো অনেক কাম।
ধুর, ভাল লাগেছে না, সেই সকাল থেকে দৌড়ের উপর আছে। সবগুলি প্যাকেট দেওয়ার পর হামাকে প্যাকেটই নাই, খিদায় পেট চু করিচ্ছে।
তোমাকে আমি বারবার করে করলাম মুকুল, রফিক, জব্বার এগুলোর উপর নজর রাখো, এরা দুটা তিনটা করে প্যাকেট দিছে। এই শালাঘরের মধ্যে কোনো দায়িত্ববোধ নাই, খালি স্বজন প্রীতি। শুনলাম সামাদ নাকি ম্যাসে ম্যাসে 10টা করে প্যাকেট পাঠাছে। এল্লের দিকে তোমার কোনো খেয়ালই নাই, প্যাকেট তো শর্ট পড়বেই।
তুই ভিতরে যা দেখতো টেরা প্যাকেটের ব্যবস্থা করে পারবি নাকি, না হলে বাড়ির যাবো। শ্বশুরবাড়িতে লোক আসবি, বউ গোস্ত রান্না করে বসে আছে, এই ডিম খিচুড়ির জন্য বসে থেকে পারবো না।
এত উত্তেজিত হয় না মামা, আমি টেরা ভাইয়ের সাথে কথা কয়ে প্যাকেটের ব্যবস্থা করিচ্ছি।
জীবনে এতই ভ্যাস ধরলু, এর আগে ভাই করে করলু, এখন আবার মামা করে করছু। আচ্ছা বসলাম।
এত কথা বলে খিদে লাগবি, তুমি গাড়ির মধ্যে বসো তো, আমি গেলাম।
এলি গাড়িত বসে না সেই আরাম রে, সেই জন্যে মানুষ এত টাকা দিল্লি গাড়ি কেনে। জীবনে বড় লোক হলে এরকম একটু গাড়ি কিনবো আর একটু বাড়ি করবো। এ ড্রাইভার ভাই, একটু এলা গান ছাড়েন তো।
কে রে, খাবার কি সবাই পাছে?
হ ভাই, সবাই পেছে, কিন্তু প্যাকেট তো আর নাই।
কোষ কি রে, তাহলে মনে হয় কেউ কেউ দুটো করে প্যাকেট নিছে। ভলেন্টিয়ারের মধ্যে কয়জন প্যাকেট পায়নি?
তাও তো 35-40 জন।
তুই একটা কাজ কর, শ্যামলির যা 50টা প্যাকেট নিয়ে আয়, সব কিছু সেটিং করাই আছে, আমাকে নাম করলে দিয়ে দিবিনি।
আচ্ছা ভাই।
তে দুলু ভাই, খাওয়া দাওয়া কি ঠিকঠাক মতো হচ্ছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, এখন দ্বিতীয় অধিবেশন শুরু করা হোক।
তে কামাল ভাই কোনটি, তাক তো দেখতেছি না।
আর কইও না, পেটের মধ্যে খালি ঘটর মটর করতেছে, দুইবার বাথরুমে গেছি, শান্তি পাচ্ছি না।
কোন কি, তাহলে মনে হয় খাওয়া বেশি আছে। আপনি খালি নামটা ঘোষণা করে দেন, বেশি সময় লাগবে না, 2-4 মিনিট।
না, এখন আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না, দুলি করবিনি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে তোতা, তুমি খালি সাইড দিয়ে ঘুরতিছো, তোমার কোনো দেখাই নাই। তে লাঞ্চ করছো?
না ভাই খামো না, একটু আগেই খাসি।
এই থাকো থাকো, আমার ওয়াশরুমে যাওয়া লাগবে, পেটে মোচড় দিছে।
দুলু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, মঞ্চে কেমবা তোমাকে দেখলাম না?
লোকজন একটু সেটিং মেটিং করলাম তো, এই জন্য সামনে যায়নি।
এই তো তাই, চুপ করতো।
ভাই কেটা ফোন দিছে?
সেক্রেটারি কিংবা ফোন দিছে।
বাস কাম তাহলে জাগা মতো হয়ে গেছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সম্মেলন কদ্দূর, প্রথম অধিবেশন কি শেষ হচ্ছে?
এখন ঘোষণা কর্ম, নাম সিলেক্ট করছি।
তাহলে একটা কাজ করো, প্রেসিডেন্টের নির্দেশ তো তাকে সেক্রেটারি বানাতে হবে।
ভাই ওক তো সেক্রেটারি বানান যাবি না, ওর নামে তো এলাকাত বহুত ক্লেম। আগে যখন কমিটি ছিল তখন নেতাকর্মীর কাছ থেকে টাকা খাচ্ছে এবং সাধারণ জনগণের ওপর জুলুম অত্যাচারও করছে।
কোনো কথা হবে না, প্রেসিডেন্ট যা বলছে সেটাই করতে হবে। আমি এয়ারপোর্টে আছি, 5 মিনিটের মধ্যে ফ্লাইট, বেশি কথা বলতে পারবো না।
ভাই তাহলে কাগজটা দেন, নামগুলো ঘোষণা করে দিই।
এই তো তাই, তুই এনে বাইরে যা তো।
আচ্ছা ভাই যাচ্ছি।
ভাই 5 মিনিট এনে ওয়েট করে নাম চেঞ্জ করা লাগবে।
আচ্ছা ঠিক আছে করেন।
কিছুই ভাল লাগছে না। তোতা ভাই ফোন দেই, ফোনও রিসিভ করছে না, কি বেন হলো? নেতা না হবার পারলে এবার তো অবস্থা খারাপ হয়ে যাবে। দেখি বাটুল চেয়ারম্যানকে একটু ফোন দিই তো।
কি ব্যাপার, ডন কেমবা ফোন দিছে? ওই কি সম্মেলনে যায়নি?
এ চেয়ারম্যান সাহেব, কুটি তুমি?
আমি তো এইমাত্র শাহ সুলতান কলেজ পার হলাম, তুই কুটি?
ও এখনো যাওই নাই, আমার শরীর খারাপ সেই জন্য যাই নাই।
উপজেলার চেয়ারম্যানের সাথে মিটিং আছিল, সেটা সারে এখন যাচ্ছি। তে কি জন্য ফোন দিছু?
তোতা ভাই ফোন রিসিভ করেছে না তো, ওটিকার আপডেট নেওয়ার জন্য ফোন দিছি। তাহলে রাখলাম, জাহাঙ্গীর এক ফোন দিই, ওই মনে হয় ওটি আছে।
জাহাঙ্গীর এটি আছে, কি হয় না হয় জানামুনি, এত ব্যস্ত হওয়া লাগবি না।
আচ্ছা মনে করে জানাও তাহলে।
আসসালামু আলাইকুম। আসলে অনেক দেরি হয়ে গেল, কেউ কিছু মনে করবেন না। এখন কমিটির নাম ঘোষণা করা হচ্ছে। সভাপতি হয়েছে আফজাল মাস্টার আর সহসভাপতি শফিকুর রহমান শফিক, সাধারণ সম্পাদক তোতা মিয়া আর সাংগঠনিক সম্পাদক হাবিবুর রহমান হাবিব। কেউ মন খারাপ করবেন না, যারা নেতা হতে পারেননি তারা সামনেবার চেষ্টা করবেন। সবাই ঐক্যবদ্ধ হয়ে দলের জন্য সাংগঠনিকভাবে কাজ করবেন। আজকের মতো সম্মেলন এখানেই সমাপ্ত ঘোষণা করা হলো।
এ চেয়ারম্যান সাহেব, এত দেরি কে?
আর কোষ, উপজেলাত মিটিং আছিল তো, অল্লে সারতে সারতে দেরি হয়ে গেল। তে বাইরে বসে আসো কে, ভেতরে চলো।
ভিতরে যায় কি করবেন? প্রোগ্রাম তো শেষ হয়ে গেছে, এখন খালি শ্যামলির খাবারের প্যাকেট পড়ে আছে।
তাও এক পাক মেরে আসি, নেতারা তো আসি।
কেউ নাই, সবাই সার্কিট হাউসে গেছে।
তে চলো সার্কিট হাউস থেকেই ঘুরে আসি।
না ভাই, আপনি যান, আমার ধুনুর দেওয়া লাগবে, কাজ আছে।
আচ্ছা যাও।